দুং জগদ্ধাত্রী দুর্গায় নমঃ।
মাতা, সিংহের উপর তোমার তেজস্বিনী রূপখানা দেখে কেউ সমীহ না করে থাকতে পারে না। এবার জগদ্ধাত্রী রূপের বিষয় বলো মা।
বেশ, তবে শোনো সেই কাহিনী। দেবতারা ক্ষমতা লাভ করার পরে মদগর্বে গর্বিত হয়ে নিজেদের শ্রেষ্ঠ ঘোষণা করলেন, যাবতীয় কর্তব্য ভুলে গেলেন। তখন ত্রিদেব খুব চিন্তিত হয়ে আমার শরণাপন্ন হলেন।
হে দেবী, প্রকট হন, মহাসংকট উপস্থিত। দেবতারা কর্তব্য ভুলে প্রমোদে মত্ত, ত্রিভুবন রসাতলে যেতে বসেছে। ক্ষমতার গর্বে তারা অন্ধ হয়েছেন।
আমি হরণ করব দেবতাদের দম্ভ। আপনারা নিশ্চিন্ত হন ত্রিদেব, শুভ শক্তির জয় হবেই।
দেবীর অসুর নিধনের পর ক্ষমতাপ্রাপ্ত হয়ে দেবগণ ভেবেছিলেন তাঁরাই শ্রেষ্ঠ শক্তিধর।
এখন থেকে জগৎ পরিচালনা করতে পারবো আমরাই, আর কোন নারী শক্তিকে আমাদের প্রয়োজন হবে না। আমরাই সর্বশক্তিমান।
থামুন দেবগণ, সমস্ত কর্তব্য কর্ম বিস্মৃত হয়ে আপনারা প্রমোদে মত্ত হয়েছেন। জগৎ সংসার চালনা করার ক্ষমতা হারিয়েছেন আপনারা।
কে আপনি দেবী? দেবগণ অজেয়, তাদের ক্ষমতাকে তুচ্ছ করছেন আপনি।
নিজেদের ক্ষমতার ওপর এত ভরসা দেবগণ? এই সামান্য তৃণখণ্ড বিনষ্ট করে নিজেদের শক্তি প্রকাশ করে দেখান।
এই তৃণখণ্ড? আমি অগ্নিদেব, এই তৃণ তো তুচ্ছ।
অগ্নিদেব, আপনি সরে দাঁড়ান, এখনই ওই তৃণখণ্ড ঝড়ে উড়ে যাবে।
দেবী, কে আপনি?
দেবগণ, আপনারা গর্বে অন্ধ হয়েছেন, আমোদে ও বিলাসে নিজেদের নিমজ্জিত করেছেন। সামান্য তৃণখণ্ড বিনষ্ট করতে পারলেন না। ক্ষমতার গর্ব মহা সর্বনাশ ডেকে আনে। আমি দেবী জগদ্ধাত্রী, এ জগৎ ধারণ করে আছি। আজ আমি আপনাদের উপযুক্ত শিক্ষা দিতে এসেছি।
দেবী, আমরা সত্যি ক্ষমতার গর্বে অন্ধ হয়েছিলাম, আমাদের ক্ষমা করুন। আমাদের আপনার চরণে স্থান দিন দেবী।
আপনাদের অহংকার হরণ করার জন্যই আমি এসেছি দেবরাজ। আপনাদের অহংকে আমি হস্তির রূপ দিলাম। সেই হস্তির স্থান হবে আমার বাহনের পদতলে।
আমি জগদ্ধাত্রী দেবী, আমি পরম জ্যোতি ধারিণী, আমি মায়া প্রকৃতি মঙ্গলকারিণী সিংহ বাহিনী। ভুলিও না আমাতে ভক্তি, আমি যে দান করি তোমাদেরই শক্তি। রেখো আমাতেই অচলা ভক্তি, আমি জগদ্ধাত্রী দেবী, আমি পরম জ্যোতি ধারিণী, আমি মায়া প্রকৃতি মঙ্গলকারিণী সিংহ বাহিনী।
জগদ্ধাত্রী দেবী সিংহপৃষ্ঠে চতুর্ভুজা ত্রিনয়না, ধারণ করেন শঙ্খ, চক্র, ধনুর্বাণ ও গলায় নাগহার। এই দেবীর আরাধনায় আমরা সকল দম্ভ থেকে মুক্তি পেয়ে মূল কর্মকাণ্ডে ফিরে আসি।
দেবী জগদ্ধাত্রীর পূজা মর্তে ছড়িয়ে পড়ে বাংলার নদিয়া জেলার মহারাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে। সাল 1760। বাংলার নবাব আলীবর্দী খাঁয়ের কাছে 12 লক্ষ স্বর্ণমুদ্রা নজরানা না দেওয়ার অপরাধে বন্দী হন মহারাজা কৃষ্ণচন্দ্র। দিন যায়, মাস যায়, যায় কত ঋতু। মহারাজের মনে হয় দোলাচল, পাছে তার দেবী দুর্গার আরাধনার সময় না বয়ে যায়। অতঃপর মুক্তি পায় মহারাজ।
এ কি, এ তো বিসর্জনের বাজনা। মায়ের তিথি পার হয়ে গেল। মাগো, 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 দেখা দাও মা। তোমার এই অধম সন্তানকে ক্ষমা করো মা। দুর্গা রূপে আমি তোমাকে এবার পূজা করতে পারিনি মা। দেখা দাও মা, দেখা দাও।
এক রূপে তুই হারাস যদি আর এক রূপে দে না পূজা, জগদ্ধাত্রী রূপে আমি আসবো ফিরে দশ পূজা। শুক্লা নবমীতে আমার করবে পূজা মহারাজা, থাকবে রে তোর দুয়ার খোলা, আসবে ছুটে সকল প্রজা। এক রূপে তুই হারাস যদি আর এক রূপে দে না পূজা, এক রূপে তুই হারাস যদি আর এক রূপে দে না পূজা, জগদ্ধাত্রী রূপে আমি আসবো ফিরে দশ পূজা। জগদ্ধাত্রী রূপে আমি আসবো ফিরে দশ পূজা।
মা, তোমার পূজা এবার আমি এমন ভাবে প্রবর্তিত করব যে সারা বাংলায় কেউ বাকি থাকবে না মা।
জগদ্ধাত্রী রূপে আসবো
তুমি যে আমার, সবার, সকল বাঙালির মা।
দশ।
এইভাবে সারা বাংলায় কার্তিকের শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর পূজা প্রচলিত হল। এই দেবীর পূজা করলে সকল মনস্কামনা পূর্ণ হয়।
সিংহস্কন্ধাতিসংরূঢ়ं নানালঙ্কারভূষিतं চতুর্ভুজাं মহাদেবীं নাগযজ্ঞোপবীতিনীम्। শঙ্খসারं समायुक्त वामपाणिद्वयान्वितं चक्रं च पञ्चबाणांश्च धारयन्तीं च दक्षिणे। त्रिबलि बलियोपेत नाभिनालमृणालिनीं रत्नद्वीपे महाद्वीपे सिंहासन समन्विते प्रफुल्लकमलारूढं ध्यायेतां भवगेहिनीं। दुं जगद्धात्रि दुर्गायै नमः।